আসসালামু আলাইকুম। আমি ওই যে আজকে সকাল সকাল উঠে গেছি, এখন আমি সকালে রান্না বসিয়ে দিলাম। আমি যে ফ্রাই প্যানে তেল দিয়ে মাছগুলা ভেজে নেব, তেলাপিয়া মাছ। এগুলো আমি লাল লাউ শাক দিয়ে রান্না করব, সেজন্য হালকা একটু ভেজে দিয়ে ভেজে নিলাম। আজকে কারেন্ট থাকবে না বা সকাল আটটা থেকে বারোটা পর্যন্ত, সেজন্য আমি সকালে উঠে রান্না বান্না শুরু করে দিয়েছি। এখন আমি যে কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে একটু তেল দিয়ে তারপর পেঁয়াজ মরিচ দিয়ে একটু ভেজে নিয়ে ভেজে নিলাম। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে আমি আর একটু ভেজে নিয়ে এখানে একটু রসুন আর জিরা বাটা দিয়ে দিলাম। এখন আবারও ভেজে নিয়ে সামান্য একটু পানি দিয়ে এখন আমি যে গুঁড়া মশলাগুলো সেটা দিয়ে দিব। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনে গুঁড়া, তারপর দিয়ে ভালো করে নেড়ে চেড়ে শাকগুলো আমি দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম আলু, দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব নেড়ে চেড়ে। তারপর এটাকে ঢাকনা দিয়ে আমি ঢেকে দিলাম। এখন আমি এই যে মাছগুলা দিয়ে দিলাম, মাছগুলা দিয়ে আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর এই দিকটা আমি আমার মেয়ের জন্য ঢেঁড়স ভাজি বসায় দিব, সেজন্য একটা ফ্রাই প্যানে একটু তেল দিয়ে একটু পেঁয়াজ আর দুটা মরিচের ফালটা দিয়ে দিলাম। দিয়ে আমি ঢেঁড়সগুলো দিয়ে দিলাম। ঢেঁড়সের ভিতরে আমি হলুদ দিয়েছিলাম। এখন ভালো করে নেড়ে চেড়ে সেটাকে ঢেকে দিব। আর এই দিকটায় আমার তরকারিটাও কষানো হয়ে গেছে। এখন আমি এটার ভিতরে পানি দিয়ে দিব। আমার একটু লবণ কম হয়েছিল, সেজন্য আমি একটু লবণ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এই দিকটাও ভাজিটাও আমার হয়ে গেছে। এখন এটাকে নামিয়ে ফেলবো। এখন এই দিকটায় আমি ডাউল বসাবো, সেই জন্য আমি প্রেশার কুকারে ডাউল দিয়ে দিলাম। তারপর যে পেঁয়াজ মরিচ রসুন দিয়ে দিলাম। আমি ডাউল রান্না করলে সেজন্য আমি তাড়াতাড়ির জন্য এইভাবে রান্না করি। তারপর লবণ হলুদ দিয়ে মাখিয়ে একটু সামান্য তেল দিয়ে তারপর পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে দিলাম। আর এই দিকটাও আমার তরকারিটা প্রায় হয়ে এসেছে, সেজন্য আমি উপর দিয়ে একটু ধনে পাতা দিয়ে দিলাম। দিয়ে আমি এটাকে আর দুই মিনিট জাল করে নেব। এই তো আমার তরকারিটা হয়ে গেছে। আমি এখন এটাকে নামিয়ে ফেলবো। নামিয়ে আবার আমি ফ্রাই প্যান বসিয়ে তেল দিয়ে দিলাম।
এখন তেলটা গরম হয়ে আসলে আমি এই যে মাছগুলো দিয়ে দিলাম। এগুলো হচ্ছে বাটা মাছ, এগুলো আমি তরকারি করব, সেজন্য হালকা একটু ভেজে দিয়ে নিলাম। আমার ভাজা হয়ে গেছে। এখন আমি একটা ছোট কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে আসলে আমি এই যে তেল দিয়ে দিচ্ছি। এবার ভেতর পেঁয়াজ মরিচ দিয়ে দেব, দিয়ে এটা একটু ভেজে নেব। আমার ভাজা হয়ে গেলে আমি একটু রসুন আর জিরা বাটা দিয়ে দিলাম। এখন দিয়ে একটু পানি দিয়ে আমি যে গুঁড়া মশলাগুলো সেটাও দিয়ে দিব, হলুদ মরিচ ধনে গুঁড়া দিয়ে মশলাটা একটু ভালো করে কষিয়ে আলু আর যে ডাটা কেটে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। এখন ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব। এই তো আমার কষানো হয়ে গেছে। আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এখন আমি যে মাছগুলো ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিব। আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম আগে, তারপর আমি এই যে মাছগুলো দিয়ে দিলাম। এই দিকটায় আমি আরেকটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, মুরগির গোস্ত রান্না করবো। আমি এখানে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে আসলে আমি যেখানে যে গরম মশলাগুলো তেজপাতা, এলাচ, দারচিনি সেটা দিয়ে দিলাম। তারপর দিলাম পেঁয়াজ, মরিচ, সেগুলো একটু হালকা ভেজে নেব। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে আর একটু ভেজে নিয়ে নেব। তারপর যে বাটা মশলাগুলো সেগুলো আমি দিয়ে দিব, পেঁয়াজ বাটা, রসুন বাটা, জিরা বাটা, আদা বাটা। এখন আমি ভালো করে মশলাটা একটু কষিয়ে নেব। তারপর যে গরম মশলাগুলো সেটা দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনে গুঁড়া। এখন আমি একটু পানি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি এটার ভিতরে মুরগির মাংসটা দিয়ে দিব। দিয়ে মাংসটা আমি ভালো করে নেড়ে চেড়ে দুই মিনিট কষিয়ে নেব। আর এই দিকটা ওই যে আমার তরকারিটা বলক এসে গেছে, প্রায় হয়ে গেছে। আমি এখন এর উপর দিয়ে ধনে পাতা দিয়ে দিলাম। তারপর আর আর পাঁচ মিনিট জাল করবো। এই দিকটা আমার তরকারি মুরগিটা কষানো হয়ে গেছে। আমি এখন ঝোল দিয়ে দিলাম। এই দিকটা ওই তরকারিটা হয়ে গেছে। আমি এখন এটাকে নামিয়ে ফেলবো। নামিয়ে যে ডাউল আমি প্রেশার কুকারে সিদ্ধ করেছি সেটা দিয়ে দিলাম জাল করার জন্য। এখানে আমি পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এখন আমি ডাউলটাকে জাল করব।
স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর এদিকটা আমার তরকারিটা প্রায় হয়ে গেছে, মুরগির মাংস। আমি এখানে একটু গরম মশলার গুঁড়া, এলাচ দারচিনি গুঁড়া দিয়ে দিলাম, আর একটু জিরার গুঁড়া দিয়ে দিয়ে দিলাম। এখন আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর এই দিকটা আমার ডালটাও হয়ে গেছে, আমি এখানে বাগার দিব। বাগারের জন্য আমি একটা পাতিল বসিয়ে দিলাম। তারপর দিলাম একটু তেল, তারপর পাঁচফোড়ন দিয়ে তেজপাতা দিলাম, তারপর পেঁয়াজ আর রসুন দিয়ে আমি ডালটা বাগার দিয়ে দেবো। সেগুলো একটু ভেজে নেব একটু কালার আসা পর্যন্ত। আপনারা অবশ্যই আমার ভিডিওটা সাবস্ক্রাইব করবেন এবং ফলো দিয়ে শেয়ার দিয়ে দিবেন এবং সুন্দর একটা কমেন্ট করে যাবেন, তাহলে দেখবেন আপনার আপনাদের ভিডিওটাও বাড়বে। আর এদিকটা আমার মুরগির মাংসটা হয়ে গেছে। আমি এখন এই যে ফ্রাই প্যানে একটু তেল দিয়ে দিলাম, মাছ ভাজবো, পাঙ্কাশ মাছ মেয়ের জন্য। একটা পিটি বড় ছিল সেজন্য আমি একটু আরেকটু কেটে দুই টুকরা করে নিলাম। আর এই দিকটাও আমি যে পাকের ঘরের বাকি কাজটা সেগুলোও সেরে নেব। আমার মাছ ভাজাও হয়ে গেছে। এই তো আমার সব কিছু ক্লিন করা হয়ে গেছে। আর এই দিকটা আমার মেয়ের জন্য পাস্তা বসিয়ে দিয়েছি সেদ্ধ করার জন্য, ও সকালে উঠে পাস্তা খায়। আমার ভিডিওটা অবশ্যই ভালো লাগলে শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন, অবশ্যই ফলো দিয়ে রাখবেন আর সুন্দর একটা কমেন্ট করে যাবেন। এই তো আমি আজকে কী কী রান্না করলাম। এখানে হলো ওই যে রাত্রের তরকারি ভাজি আর মাছের তরকারি, এখানে আমার মেয়ের জন্য ঢেঁড়স ভাজি, আর এই দিকটা বাটা মাছ দিয়ে রান্না, আর এখানে শাক লাউ শাক রান্না করেছি। এই তো মুরগির মাংস, আর এই তো ডাউল। আমাদের সকালে দুপুরে রান্না আজকে এইটুকু। অবশ্যই দোয়া করবেন আমাদের জন্য, আর ভুল টুল হলে মাফ করে দিবেন। আল্লাহ হাফেজ।